আসুন এই গাড়ল দুটি সম্পর্কে কিছু জেনে নিই।
হ্যাঁ, এটা চাপে ধরো ভাই, এইটাও ফুল প্রেগনেন্ট, অল্প দিনই বাচ্চা হবে।
এটা তাই তো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব চকচকে হয়ে গেছে, রসও বাইর হচ্ছে।
ফুল প্রেগনেন্ট এটা গাড়ল দেখেন, অল্প দিনে বাচ্চা হবে। হ্যাঁ, এবং এর থেকেও দুইটা বাচ্চা আশা করতেছি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দুইটা বাচ্চা হতে পারে, বা একটাও হতে পারে, বলা যায় না।
হ্যাঁ
তবে পেটের সাইজ, পেটের আকৃতি দেখে যেটা মনে হচ্ছে আমার কাছে যে দুইটা বাচ্চা ইনশাল্লাহ হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এর আগে এর চেয়ে ছোটো গারলও দেখাইছি যে দুইটা বাচ্চা, তো আশা করতেছি দুইটা বাচ্চা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই সেম কোয়ালিটির আরেকটা গাড়ল দেখেন, বডিতে ছোট কিন্তু এরা, হ্যাঁ, ওদের মতো না।
হ্যাঁ, হুম হুম,
তবে এর বডি যাই হোক, যদি ভালো মানের পাঠা দিয়ে বিট করান যায় তাহলে কত সুন্দর বাচ্চা আসে।
হ্যাঁ।
এই গাড়লটার বাচ্চা আমি পাশে রাখছি, আপনি একটু দেখান, আপনার দর্শককে একটু ভালো করে দেখান।
এই মা গাড়লটির বাচ্চা এটা,
জি ভাইয়া,
কি বলেন, এত সুন্দর বাচ্চা!
এই কত হেলদি, কত সুন্দর বাচ্চা, আপনার দর্শককে একটু দেখান যে ভালো মানের পাঠা যদি থাকে এবং সেই পাঠা দিয়ে যদি বিট করান যায় তাহলে কত সুন্দর বাচ্চা এই ছোট্ট একটা ক্রস গাড়ল থেকে আশা করা যায়।
হ্যাঁ ভাই, এটার বয়স কত?
দেখেন এটা কত হবে, 15-20 দিন
এই বাচ্চার মা সহ দুইটাই?
বাচ্চা মা সহ করলাম তো আজকে অফারের উপরে অফার।
আচ্ছা,
আপনাকে এটা যদি 12,000 টাকায় দিই, বাচ্চাটার দাম মাত্র 2,000 টাকা রাখবো ভাই, বাচ্চা এবং মা সহ 14,000 টাকায় দিয়ে দেবো ভাই। আজকে তো বললাম যে সব গারলের ওপরে আজকে ছাড় আছে। আজকে যে দামি গারল দেবো আপনার দর্শক এটা কোনোদিন কল্পনাই করতে পারবে না যে আসলে এই দামে গারল হয়।
আমার দর্শকদের দিকে ঘুরে কথা বলো।
কারণ আপনি যদি সেই মেহেরপুর থেকে কষ্ট করে আপনার দর্শকের জন্য এই 500 কিলোমিটার রাস্তা ইয়ে করে আপনার দর্শকের কাছে যদি গারল তুলে ধরতে চান বা এত কষ্ট করে যদি তাদেরকে এই তথ্যগুলো জানাতে চান, তো আমি সামান্য একটু ছাড় দিতে পারবো না কেন?
আচ্ছা আচ্ছা,
আমার লাভের পরিমাণটা হয়তো একটু কম থাকবে, লস তো হবে না।
জি জি,
আজকে এই গারলটা আপনার কোনো দর্শক যদি নেয়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পাবে না সে 12,000 টাকায়। আমি 12,000 টাকায় এই গারল দেবো।
তাই 12,000 টাকা, ভরপুর প্রেগনেন্ট।
জি জি ভাইয়া, ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ, এ তো অল্প দিনে বাচ্চা দেবে,
ভালো করে দেখেন আপনার দর্শককে, দেখেন পালনগুলো কত বড় হয়ে গেছে, 7 দিন 10 দিনে বাচ্চা হবে।
দুইটা বাচ্চা পাবে সে। তো দুইটা বাচ্চা বিক্রি করলেই তো 6 6 12,000, মায়ের দাম তুটে পড়বে।
জি ভাই, জি জি
6 মাসে আসল উঠে যাচ্ছে।
জি ভাই,
এটা তো দেখছি ভরপুর প্রেগনেন্ট ভাই, এ তো 2-4 দিনের ভিতরে বাচ্চা দেবে মনে হচ্ছে।
ভরপুর প্রেগনেন্ট ভাই, 2-4 7 দিনের ভেতরে বাচ্চা হবে ইনশাল্লাহ, পালন করে ফেলেছে।
এই যে, আচ্ছা, এটাও তো প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট, অল্প দিনে বাচ্চা হবে।
হ্যাঁ, এটাও ফুল প্রেগনেন্ট। জি,
এটাও প্রেগনেন্ট অনেক।
এটাও প্রেগনেন্ট।
দেখুন দর্শক বন্ধুরা, অল্প দিনে বাচ্চা দেয়, তার কিছু সিস্টেম আছে। এগুলো লাল হয়ে যাবে আর ওলানটা বড় হবে এবং এই যে বাটগুলো বেশ উজ্জ্বল চকচকে হবে। তো খামারি ভাই আমাদেরকে তিনটা গাড়ল ধরে রেখেছে, ভরপুর প্রেগনেন্ট, 4.5 মাসের ঊর্ধ্বে, 5 মাস হয়ে যেতে পারে, 5 মাস প্রেগনেন্ট।
জি,
তো ভাইজান, এই প্রেগনেন্ট গাড়লগুলো বয়স কেমন?
এটা 2 দাঁত আছে, 4 দাঁত আছে, 4 দাঁত।
2 দাঁত এবং 4 দাঁত। আমরা একটা দেখি ওজন, এটা দেখি, এটা
হ্যাঁ দেখেন কোনটা দেখবেন। হ্যাঁ দেন এটা।
33 কেজি। দেখুন দর্শক বন্ধুরা, 33 কেজি ওজন, ভরপুর প্রেগনেন্ট একটি গাড়ল, 33 কেজি ওজন, একটা ক্রস গাড়ল, এত ওজন ভাবতে পারা যায় না।
ধরো স্যার না,
তার মানে গাড়লটির বডি বেশ ওয়েট আছে। বাচ্চা হয়ে গেলে হয়তো 2-5 কেজি কমে যাবে।
2-4-5 কেজি কমবে ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাইজান, তাহলে এখন জানতে চাই এই কোয়ালিটির মা গাড়লগুলো আমার দর্শকরা কেমন দামে পাবে আপনার কাছ থেকে?
এইটা ধরেন ফুল প্রেগন্যান্ট, আমি দাম চাইলে অনেক বেশি চাইতে পারি, 14,500-15 হাজার, কিন্তু আজকে 14,500-15 হাজারের নাই।
হ্যাঁ
আজকে সব অফার চলবে, 7 দিনের অফার।
হ্যাঁ,
আজকে এই গাড়লটা দাম হচ্ছে 13,000 টাকা। এই কোয়ালিটির দেখেন, এই কোয়ালিটির 5টা 10টা যায়নি, 13,000 টাকা।
মাত্র 13,000।
জি ভাইয়া, আমি চাই যে আপনার দর্শক খামার করুক এবং গাড়ল পালন করা শিখুক, এই দেশের উন্নয়ন হোক, দেশের মাংস চাহিদা তারা পূরণ করুক।
1 2 3। আচ্ছা আচ্ছা, 5 মাসের ভরপুর প্রেগনেন্ট, 100% গ্যারান্টি।
হ্যাঁ জি ভাইয়া,
ওজন করে দেখলাম 33 কেজি ওজন, 2 দাঁত এবং 4 দাঁত বয়স, দাম মাত্র 13,000।
জি 13,000।
ভাই যদি 20টা নেই আর একটু কম হবে না?
আপনার কোনো দর্শক যদি এসে একটু সম্মানই চায়, তো আপনি যদি বলেন তো আমার কিছু করার নাই ভাই, একটু কমে দেবো, জান, একটু কমে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যদি আপনারা অল্প পুঁজিতে বেশি লাভের আশা করতে চান তাহলে আপনারা অবশ্যই এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার শুরু করেন, ভালো হবে।